প্রধানমন্ত্রী sheikh hasina দিল্লিতে বসেই ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন। বিষয়টিকে কেন্দ্র করে বুধবার রাত থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা শেখ মুজিবের স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে। রাতভর হামলার পর বৃহস্পতিবার দিনেও এক্সকেভেটর, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটি। চলতি সপ্তাহের শুরুতেই তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছিলেন, sheikh hasina ভারতে বসে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করলে সেই দায়ভার ভারত সরকারকেই নিতে হবে। এরপরেও হাসিনা আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে ভাষণ দিয়েছেন।
গণ অভ্যুত্থানের 6 মাসের মাথায় দায়মুক্তি চেয়ে 5 ফেব্রুয়ারি লাইভে আসেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর 6 ফেব্রুয়ারি নেতাকর্মীদের উদ্দেশ্যে আবারও ভাষণ দেন তিনি, যা মেনে নিতে পারেননি অভ্যুত্থানে অংশ নেওয়া বিক্ষুব্ধ ছাত্র জনতা। এর প্রতিবাদে বুধবার গুঁড়িয়ে দেওয়া হয় ধানমন্ডি 32-এর মুজিব বাসভবন, যা ফলাও করে প্রচার করে আন্তর্জাতিক গণমাধ্যম। এ নিয়ে এবার মুখ খুললেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ঘটনাটি নিয়ে কি বললেন তিনি?
আইনশৃঙ্খলা পরিস্থিতি কেউ অস্থিতিশীল করার চেষ্টা করলে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
ধানমন্ডিতে মুজিবের বাড়ি ধ্বংস দুর্ভাগ্যজনক, ঐতিহ্য স্মরণ করিয়ে বিবৃতি দিল ভারতের বিদেশ মন্ত্রণালয়। অর্থাৎ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিচ্ছে, সেখানে এই বাড়ি ধ্বংস করা দুর্ভাগ্যজনক বলছে এবং এটার যে একটা ঐতিহ্য আছে সেটি স্মরণ করিয়ে দিল। দর্শক, এই বিবৃতি তারা এমন এক সময় দিল যখন ভারতের যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার তাকে ডেকে নিয়ে বাংলাদেশ প্রতিবাদ করেছে এই অর্থে যে ভারতের মাটিতে বসে sheikh hasina যে বক্তব্য দিচ্ছে, অবিরাম বিবৃতি দিচ্ছে, তার ফলে বাংলাদেশে একটি উত্তেজনা তৈরি হচ্ছে।
দর্শক, জুমার পরে শেখ হাসিনার ভয়ানক ফোন কল ফাঁস হয়েছে আবারও। দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিতভাবে কান লাগিয়ে শেখ হাসিনার সেই ভাইরাল ভয়ানক কল রেকর্ডটি শুনে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ধানমন্ডির 32-এ হামলা ভাঙচুরের ঘটনায় প্রধান উপদেষ্টার বার্তা, শেখ হাসিনার নতুন ভাইরাল কল রেকর্ড, ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কঠিন বার্তা এবং দেশজুড়ে চলমান ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
গণ অভ্যুত্থানে সরকার পতনের পর সভানেত্রী শেখ হাসিনার মতো ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের শীর্ষ নেতাদের একটি বড় অংশ। প্রায় ৭০ জন সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীসহ পশ্চিমবঙ্গে বসবাস করছেন দলটির প্রথম সারির অন্তত ২০০ নেতা। কলকাতা, দিল্লি, ত্রিপুরা ও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা অনুসারীদের সংখ্যা ছাড়াতে পারে হাজারের ঘর। সেখান থেকেই পলাতক নেতারা চালাচ্ছেন দলীয় কার্যক্রম। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে গোপন গ্রুপের মাধ্যমে দিচ্ছেন নানা কর্মসূচি। এমনকি শেখ হাসিনার সাথেও রয়েছে সবার যোগাযোগ। সম্প্রতি প্রভাবশালী গণমাধ্যম বিবিসি বাংলার এক প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য।
ঢাকার সাথে দ্বিপক্ষীয় সম্পর্কে তিক্ততা বৃদ্ধির আশঙ্কা থাকলেও কেন আওয়ামী লীগকে কার্যক্রম চালাতে দিচ্ছে নয়াদিল্লি? বাংলাদেশকে অস্থিতিশীল করে কি লাভ ভারতের? সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার সাম্প্রতিক লাইভের জেরে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। মুজিব পরিবারের বাসভবন গুঁড়িয়ে দেয়া সহ দেশব্যাপী জনতার রোষানলে পড়ে আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়ি। পরিস্থিতির উত্তাপ না কমতেই বিবিসির প্রতিবেদন নতুন করে সামনে আনল ভারত থেকে দলীয় কার্যক্রম চালানোর খবর। ঢাকার পক্ষ থেকে দিল্লিকে বেশ কয়েকবার কড়া ভাষায় নিষেধের পরেও বন্ধ হয়নি হাসিনার ভার্চুয়াল উপস্থিতি। অনেকের ধারণা, প্রতিবেশী দেশে বসে এসব পদক্ষেপের জোরে নিজেদের অবস্থান সংহত করতে চাইছে আত্মগোপনে থাকা দলটির নেতাকর্মীরা। পলাতক আওয়ামী লীগ নেতারা মাঠ পর্যায়ে যোগাযোগের জন্য ব্যবহার করছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো বিভিন্ন ডিজিটাল মাধ্যম। বিবিসি বাংলা জানায়, উপজেলা, জেলা ও সহযোগী সংগঠনগুলোর নানা স্তরের সাথে পারস্পরিক যোগাযোগ রক্ষার জন্য হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুকে বানানো হয়েছে অনেক গ্রুপ। আত্মগোপনে থাকা নেতাদের তরফ থেকে এসব গ্রুপে দেয়া হয় বিভিন্ন নির্দেশনা। ভয়েস চ্যাটের মাধ্যমে নিজেদের মাঝে চলে মতামত ও তথ্য বিনিময়। দলের সাম্প্রতিক কর্মসূচির ছবি, ভিডিও নিয়মিত শেয়ার করা হয় এসব গ্রুপে। দেশ থেকে পালিয়ে শেখ হাসিনার ভারতে আশ্রয় নেয়ার পর বিভিন্ন সময়ে তার দলের নানা স্তরের নেতারা পালিয়ে যান প্রতিবেশী দেশে। বিভিন্ন সীমান্তে দুর্গম এলাকা পেরিয়ে অনেকে সেখানে প্রবেশ করেছেন অবৈধভাবে। ভারতের গোয়েন্দা সূত্রগুলোর বরাতে বিবিসি জানায়, মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় সীমান্ত দিয়ে ৫ই আগস্টের পরের কয়েকদিন ভারতে এসেছিলেন অনেক আওয়ামী লীগ নেতা। এছাড়াও ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশেও পাড়ি জমিয়েছেন দলটির প্রভাবশালী নেতৃত্বের একটি অংশ। নির্ধারিত অ্যাপে শেখ হাসিনাকে মেসেজ করলে পাওয়া যায় ফিরতি জবাব। ভারতে পলাতক এক নেতার বরাতে এমন চমকপ্রদ তথ্য দেয় বিবিসি বাংলা। গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে অনেক নেতাকর্মীর রয়েছে নিয়মিত যোগাযোগ। কিছু বিশ্লেষকের ধারণা, হাসিনার সাম্প্রতিক ফেসবুক লাইভ ও বিভিন্ন সময়ে ফাঁস হওয়া অডিও বার্তার পেছনে থাকতে পারে সুদূরপ্রসারী কোনো ষড়যন্ত্র। ভারতের মাটিতে বসে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগ নেতাদের চালানো সংঘবদ্ধ কর্মকাণ্ড আগামীতে বাংলাদেশের জন্য হতে পারে হুমকির কারণ।
এই দলীয় কার্যক্রম পরিচালনা করছেন দলটির নেতারা। ভারতে থাকার বিষয়টিকে সাময়িকভাবে আত্মগোপনে থাকা হিসেবেই দেখছেন দলটির নেতারা। তারা বলছেন, ভারতে বসেই দল চালানোর চেষ্টা চালাতে হচ্ছে। কিভাবে তারা যোগাযোগ করছেন নিজেদের মধ্যে, এসব বিষয়ে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা।
প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ ভারতে পালিয়ে গেছেন। এটা এখন একটা ওপেন সিক্রেট, অর্থাৎ সবারই জানা, অথচ কেউ তা খোলাখুলি বলেন না। শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, নিরুপায় হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন sheikh hasina. একটা চক্রান্তকারী অশুভ শক্তি তাকে ভারতে যেতে বাধ্য করে। আবার ভারতই আমাদের নিকটতম প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। খুব কম সময়ে আমাদের দেশ থেকে এখানে এসে বসবাস করা যায়। নাসিম জানান, পালিয়ে নয়, কৌশলগত কারণে তারা সাময়িকভাবে আত্মগোপনে আছেন। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের কয়েকজন নেতা জানিয়েছেন শেখ হাসিনার সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ হয়, তবে শেখ হাসিনার সঙ্গে কেউ দেখা করতে পেরেছেন কিনা সেটা জানা যায়নি। অন্যদিকে আত্মগোপনে থাকা সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বলেন, হতে পারে আমরা আন্ডারগ্রাউন্ডে আছি, ডিজিটাল মাধ্যমেই কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে বাধ্য হচ্ছি। আমরা ফেসবুকের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করছি।
করার জন্য অনুরোধ করেছেন তিনি। হাসিনার বক্তব্যকাণ্ডে ভারত জানিয়েছে, sheikh hasina বিদেশি প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন, ভারতের কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন না। এবার ধানমন্ডি ৩২ ভাঙা নিয়ে বিবৃতি দিয়েছে ভারত সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়েছে, যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন, তারা সকলেই বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত। ভারত এই ভাঙচুরের নিন্দা জানাচ্ছে বলেও বিবৃতিতে জানানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই বিবৃতি প্রকাশ করা হয়েছে।